বিএনপি নেতাদের সাথে পূজা উদযাপন ফ্রন্ট নেতৃবৃন্দের সাক্ষাৎ। রাঙামাটি জেলা বিএনপির নেতাদের সাথে সৌজন্য সাক্ষাৎ ও ফুলেল শুভেচ্ছা বিনিময় করেছেন পূজা উদযাপন ফ্রন্টের নবগঠিত আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ। বুধবার ও বৃহস্পতিবার নেতৃবৃন্দ কেন্দ্রীয় বিএনপির ধর্ম বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সাবেক উপমন্ত্রী মণি স্বপন দেওয়ান, জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিলের সাথে সৌজন্য সাক্ষাৎ করে ফুলেল শুভেচ্ছা জানান। এ সময় রাঙামাটি জেলা পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক নন্দিতা দাস, যুগ্ম আহ্বায়ক বরুণ চন্দ্র রায়, সদস্য সচিব সান্টু চৌধুরী, সদস্য রূপন শীল, সরোজ চৌধুরী, টিটু দে, রাজীব সাহা, উজ্জ্বল পাল, নন্দন কর্মকার, পুলক শীল, সোহেল সাহা, নির্মল সেন ও রাজু শীল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.